আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 29 নম্বর পৃষ্ঠা থেকে প্রতিফলন ডায়েরির লিখন। আমি সপ্তম শ্রেণীতে জেনে যেসব সালাত নিয়মিত চর্চা করি। প্রিয় শিক্ষার্থী, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি শ্রেণীতে পূরণ করবে। এই ক্ষেত্রে তুমি তোমার সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। পূরণকৃত ছকটি মা বাবা অভিভাবকের মতামত সহ পরবর্তী সেশনে জমা দিবে। ক্রমিক সপ্তম শ্রেণীতে জেনে আমি যেসব সালাত নিয়মিত চর্চা করি। সালাতের রাকাত সংখ্যা, বিশেষ নিয়ম, অভিভাবকের মন্তব্য ও স্বাক্ষর। সালাতুল বিতর 3 রাকাত, তৃতীয় রাকাতে দোয়ায়ে কুনুত পড়তে হয়, নিয়মিত পড়ছে। সালাতুল তারাবি 20 রাকাত, প্রতি 4 রাকাত পরপর বিশ্রাম নিতে হয়, রোজার মাসে নিয়মিত পড়ছে। সালাতুল জানাজা 4 তাকবীরের মাধ্যমে দণ্ডায়মান হয়ে সালাত আদায় করতে হয়। এলাকায় কোনো মৃত্যু সংবাদ শুনলে পড়ছে। সালাতুল জুমা 2 রাকাত, খুতবা শেষ ইমামের পেছনে ফরজ সালাত আদায় করতে হয়, প্রতি শুক্রবার নিয়মিত পড়ছে।